হ্যালো গাইস, চলে এসেছি আমরা দেখো সোফার খাদানে। পুরো খাদানের মধ্যে মাথা পাগল হয়ে যাওয়ার মতন সব এখানে সোফা আছে। শুধু সোফা নয়, একদমই তাই।
কোনটা ছেড়ে কোনটা নেবো?
মা দেখতে দেখতে ওখানে ক্লান্ত হয়ে বসে পড়েছে। তুমি বলো কি কি আছে তোমার এখানে?
জিরো ডাউন পেমেন্ট, চব্বিশ মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free.
হুম
পঞ্চাশটা সোফা ডিসপ্লে আছে আজকের ডেটে। তা খাদান বলতে হলে পঞ্চাশটা সোফার ডিসপ্লে দেখাতে হবে, সঙ্গে দেখাতে হবে হচ্ছে মানে নিজস্ব ফ্যাক্টরি থাকলে তার লাইভ ভিডিও, তবে মানুষ বিশ্বাস করবে যে সোফার খাদান। ছটা আটটা সোফা দিয়ে হবে না, প্রতিটা কেনাকাটার সঙ্গে অ্যাসিওর গিফট থাকছে।
হ্যাঁ
বারুইপুর, পাটুলিয়ার বেহালাতে আমাদের শোরুম আছে।
হুম হুম
আমি বলবো তুমি একবার জাস্ট এটা দেখিয়ে দাও। আর মেহগনি কাঠের স্ট্রাকচার আছে, আর ফর্টি ডেন্সিটি ফোম আছে, ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর all over West Bengal delivery free.
প্রচুর সোফা। হুম
Baruipur, Behala আর আমাদের বারুইপুরে আমাদের শোরুম আছে, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ
আমি জাস্ট বলবো একবার গোথ্রু কোনো সবাই জানে এখন দর্শকদের নতুন
দাঁড়াও, আমি একবার আরেকটা দেখি। এখানে একটা তো দারুণ আমি
হ্যাঁ,
এই নতুন নতুন
দেখছি,
এই কালারটা তো হেভি লাগছে আমার।
সোফা, এই নতুন সোফা একদম বসে দেখো, একদম পুরো
বসো,
ওরে বাবা, কি সুন্দর কালারটা!
এটা পুরো মেমোরি ফোম দেওয়া আছে, সফটি ফোম দেখো পুরো একদম পুরো কত সুন্দর সফট
ও বাবা, কি সুন্দর
তাই না?
একদম। এটা সফটি ফোম দেওয়া আছে, মেমোরি ফোম দেওয়া আছে।
কালারটা, আমার ভীষণ ভালো লাগে।
এই সেন্টার টেবিলে গ্লাস আসবে, দুটো প্লেট আসবে।
এখানে গ্লাস দেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আবার সাইডে দুটো বসারও বসারও আছে,
বসানো জায়গা আছে।
হ্যাঁ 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 দুটো সঙ্গে বসানো আছে।
বসারও আছে।
এই একটা sofa cum bed, হ্যাঁ এই এটাও সোফা কাম বেড, একদম নতুন এসেছে, ভাইকে দেখাতে বলবো, এটা একদম নতুন এসেছে।
Sofa cum bed. আমার না একটা, এটাও খুব সুন্দর কালারটা।
বত্রিশ হাজার নশো নব্বই টাকা এই সোফা কাম বেডটা দেখাচ্ছি, বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা আমি অনেক বড় বড় ব্র্যান্ডে যেতে বলবো, পঁয়তাল্লিশ হাজার টাকা নিচে বিক্রি হয় না। আমরা কিন্তু ফাইভ ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
হুম, বাহ, আচ্ছা,
এটা তো আরেকটা মজা আছে,
হ্যাঁ
এটা কাট করে না,
হ্যাঁ, এটা এটা কি হয়? এটা নিচে নেমে যায় তো, দেখো।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা
এটা
এটা ঘাট ঘাট অনুযায়ী রাখতে পারবেন।
আচ্ছা, একটু হেলান দেওয়া যেতে পারে উঁচু হয়ে, এরকম ব্যাপারটা আছে।
হ্যাঁ রেস্টিং মোড দেখো, এটা দেখো সাইডের ডিজাইনটা দেখো।
হুম, সাইডের ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এই একটা সোফা কাম বেড আছে উনত্রিশ হাজার নশো নব্বই, এইটা এটা এই গ্রিনটা, হ্যাঁ এটাও এটাও ওরকম, এটা এটা আছে, এটা আছে বত্রিশ হাজার নশো নব্বই, এটাও আছে বত্রিশ হাজার নশো নব্বই।
এইটা আচ্ছা,
এটা একটা এল শেপ সোফা কাম বেড উনচল্লিশ নশো নব্বই।
বাহ,
এই সোফাটা তো আমরা সাপ্লাই করে পারছি না, এই সোফাটা এটা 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 ফেসবুক পেজে গেলে দেখবে রোজ দুটো করে ডেলিভারি হচ্ছে এই সোফাটা।
এটা দারুণ, এটা কথা হবে না। এই এই ড্রেস এইটা।
এইটা, ও
এর যে সাইডের ডিজাইন, এর তো লুকটা এখানে, এই যে সাইডের ডিজাইনটা
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক কথা।
একদম, হ্যাঁ একদম।
সাইডে যে ডিজাইনটাই তো আসল।
এইখানে এই যে সেন্টার টেবিলের উপর গ্লাস থাকবে একটা, এই গ্লাসটা আমরা কিন্তু টাফেন গ্লাস দিচ্ছি, সাইড পলিশ করেছি যাতে কোনো বাচ্চার চোট না লাগে, হাত না কেটে যায়।
আচ্ছা, এইখানে,
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব স্মুথ আছে।
হুম হুম
এই এই একটা সোফা আছে উইথ কাপ হোল্ডার ফেসিলিটি।
হুম,
দেখো গ্রিন, আগে যে কনসেপ্ট ছিল না ব্ল্যাক বেজ যে রেড মানে এসব ছাড়া চলবে না, এখন ইয়েলো রেড গ্রিন ব্লু সব চলবে
হ্যাঁ, কন্ট্রাস্ট চলছে,
সব চলছে।
একদম। দেখো একদম চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
দারুণ।
দেখো হ্যান্ডেল ছাড়া উনচল্লিশ হাজার নশো নব্বই হ্যান্ডেল দিয়ে।
আচ্ছা, হুম,
দেখো সেভেন সিটার সোফা, এই দেখো এখানে একটা সোফা আছে, এই একটা রিক্লাইনার আছে, আগের ভিডিওতে তো তোমাকে দেখিয়েছিলাম।
না, এটা তো খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই সোফাটা আছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। এখানে দেখো কত সোফা রয়েছে।
এটা তো সেই red velvet, red velvet sofa.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এইটা আমার খুব পছন্দের একটা সোফা, কালারটা।
এইখানে দেখো আরেকটা সোফা আছে।
হুম
এর এর সাইডের ডিজাইন গুলো দেখাতে বলবো, সাইডের ডিজাইন গুলো দেখো, সাইডের ডিজাইনটা দেখো।
হুম,
হুম, সত্যি ভালো।
খুবই ভালো ডিজাইন গুলো।
এইখানে একটা সোফা আছে, কত সোফা দেখবে দেখো।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছিল তোমাদের ছোট সাইজের সোফা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, যে সাইজ বলবেন, যে ডিজাইন দেবেন, ইন্টারনেট থেকে ডিজাইন দিলে আমাকে দিন, সব করে
সব করে দেবে।
আচ্ছা, ইন্টারনেট থেকে তাদের পছন্দ মতো ডিজাইন দিলেও করে দিতে পারো।
দেবো। হ্যাঁ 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 একদম একদম।
ওকে,
এখানে একটা কত সুন্দর থ্রি ওয়ান ওয়ান সোফা, সাইডটা দেখো, সামনেটা দেখো,
হুম,
দেখো এই একটা সোফা দেখো, এটা নতুন লঞ্চ হয়েছে, সাইডের ডিজাইনটা দেখো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাকে হয়তো মোস্ট প্রবাবলি।
দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও খুব ভালো রেসপন্স হচ্ছে। এখানে একটা থ্রি ওয়ান ওয়ান আছে, সেন্টার টেবিল আছে, মানে সোফার খাদান।
বাহ, হুম
মানে অনেকে বলে না যে পাঁচটা ছটা সোফা রেখে আমাকে কপি করে যে পাঁচটা ছটা সোফা রেখে সোফার খাদান। সোফার খাদান বলতে গেলে পঞ্চাশটা সোফা ডিসপ্লে রাখো আমার মতো, তবে বলে সোফার খাদান। আর বাইরে থেকে কোনো লোকাল কোম্পানির থেকে মাল কিনে নিয়ে বিক্রি না করে যখন বলো যে নিজস্ব ফ্যাক্টরি আছে, আমি তাদেরকে একটাই কথা বলবো, ফ্যাক্টরি আছে তখনই বিশ্বাস করবে কাস্টমাররা যখন তুমি ফ্যাক্টরি লাইভ ভিডিও দেখাবে।
হুম হুম হুম, হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
একদম আমার ফেসবুক পেজে আসো, আমি লাইভ ভিডিও দেখাবো যে আমার সোফা তৈরি হচ্ছে।
হুম,
সুতরাং ফর্টি ডেন্সিটি ফোম, মেহগনি কাঠের structure, five years replacement guarantee, zero down payment, চব্বিশ মাসের সহজ কিস্তি দিয়ে সোফার খাদান দেখাতে হলে একমাত্র লাক্সারি লিভিং আসতে হবে বারুইপুর, বেহালা আর পাটুলিতে। তো আমাদের নিচে দেওয়া স্ক্রিন নম্বরে যোগাযোগ করে তাড়াতাড়ি চলে আসো।
একদমই তাই।
All over small delivery free, আর সঙ্গে কিন্তু প্রতিটা কেনাকাটার সঙ্গে অ্যাসিওর্ড গিফট আছে,
ইয়ে, তাহলে আর দেরি কেন, চটপট চলে এসো।
ডিসপ্লে আছে, আর পঞ্চাশটার উপর সোফা ডিসপ্লে আছে।
হ্যাঁ,
তো সুতরাং মানে ফার্নিচারের খাদান দেখতে হলে আমাদের লাক্সারি লিভিং আসতে হবে
হুম হুম।
লাক্সারিতে আসতে হবে।
একদম।
সুতরাং তোমরা বুঝতেই পেরে গেছো যে তোমাদের বাড়িকে যদি সুন্দর করে তুলতে হয় তাহলে লাক্সারি লিভিং এর সমস্ত জিনিসপত্র, সোফা, বেডরুম, বেড সেট, তারপরে ডাইনিং টেবিল, এভরিথিং, মানে একটা লিভিং করতে গেলে, একটা মানে বাঁচতে গেলে আমাদের পরিবারের যা যা মানে ঘরের দরকার হয় সমস্ত জিনিস কিন্তু এখানে পাওয়া যায় এবং অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার এবং দুর্দান্ত সার্ভিস, সব থেকে যেটা ইম্পর্টেন্ট হয়
দুর্দান্ত সার্ভিস এবং কম প্রাইস।
কম প্রাইস। এবং এখানে আবার তো ওই বলো ইএমআই এরও সিস্টেম আছে।
হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে।
সুতরাং তোমরা দেরি করো না, চটপট চলে এসো luxury living A. Thank you so much ব্লগটা দেখার জন্য। টাটা।